আমাদের পিতামাতা আর পূর্বপুরুষগণ ছিলেন জগতে সব থেকে বেশি দেশপ্রেমিক মানুষ। তারা যে দেশপ্রেমিক ছিলেন তার প্রমাণ কিন্তু আমাদের ইতিহাসে রয়েছে। আপনি নিশ্চয়ই জানেন, ইংরেজ, পর্তুগিজ, ওলন্দাজ তারা ইউরোপ থেকে এসে দস্যুবৃত্তি করতে করতে আমাদের দেশ দখল করে কলোনি বানিয়েছিল। জাপান, জার্মান তাদেরও কিন্তু অনেক বড় বড় সাম্রাজ্য ছিল। সাম্রাজ্যের বিস্তার করতে করতে ছুটে বেরিয়েছিল মারাঠা, আলেকজান্ডার the great, আরও কত কি নাম। কিন্তু আপনি কি কখনো শুনেছেন বাঙালি কখনো এমনকি তার প্রতিবেশী রাষ্ট্রের সাথেও যুদ্ধ করে তাদের দখল নিয়েছিল? বাঙালির কোনো কলোনি ছিল, এটা আপনি শুনেছেন? না। আমাদের পূর্বপুরুষ ছিলেন নিরেট শান্তিপ্রিয় মানুষ। তারা ছিলেন গ্রামপ্রেমিক, নিজের গ্রামের প্রতি তাদের ভালোবাসা ছিল প্রগাঢ়। তাই নিজ জন্মস্থানের বাইরে তারা কখনো কোথাও যেতেন না। আর তারা শুধু দেশপ্রেমিকই ছিলেন না, তারা ছিলেন সত্যিকার ভালো মানুষ। তারা পথচারীকে আশ্রয় দিতেন, নিজের খাবারটুকু ভাগ করে খেতেন, অপরিচিত অতিথিকেও তারা আপন করে নিতে পারতেন। কি বিশ্বাস হচ্ছে না? আমি আমার নিজের চোখে আমার নিজের গ্রামের সেই ঐতিহ্যের শেষ অংশটুকু দেখেছি। আমাদের মতো গ্রামের আরও অনেক বাড়ির বাইরের দিকে একটা করে অতিরিক্ত ঘর থাকত। আমরা সেই ঘরকে বলতাম কাচারি ঘর। সেখানে বসার ব্যবস্থার সাথে সাথে একটা বিছানাও পাতা থাকত। দূরপথের যাত্রীরা সন্ধ্যা হলে এমনি সব কাচারি ঘরে কিন্তু রাত্রি যাপন করতেন। আর আমরা শিশুদের দল, আমরা তাদের জন্য খাবার পৌঁছে দিতাম রাত্রে। মানুষকে সেবা করার যে আনন্দ আমরা আমাদের পিতামাতা আর গুরুজনদের চেহারায় দেখতাম, সেই আনন্দ তখন আমাদের মাঝেও ছড়িয়ে পড়ত। তাহলে কি হলো? হঠাৎ করেই কেন আমাদের সেই সামাজিক বন্ধন, সেই সামাজিক নিরাপত্তা, মানবিক সংস্কৃতিগুলো বন্যার পানির মতো ভেসে গেল? এটা কি শুধুই রাজনীতি? না, আসলে এটা একটা বিজ্ঞান। সূর্য ও পৃথিবীর মাঝে যেমন একটা নিখুঁত বৈজ্ঞানিক সম্পর্ক আছে, ঠিক তেমনি মানুষে মানুষে, জনগণের সঙ্গে দেশের, নেতার সঙ্গে রাষ্ট্রের এই সম্পর্কগুলোও কিন্তু আচরণ বিজ্ঞানের নিয়মেই গড়ে ওঠে। তেমনিভাবে দেশপ্রেম হল বিজ্ঞান। দেশপ্রেম ক্রিয়া প্রতিক্রিয়ারই ফলাফল। আমাদের অন্তরের যে বন্ধন, তা আসলে আচরণ বিজ্ঞানেরই একটা অংশ। মানুষের অন্তরে এই যে বন্ধন, এই বন্ধন নিয়ে 1960-এর দশকে ব্রিটিশ মনোবিজ্ঞানী জন বোলবি উপস্থাপন করেছিলেন তার বিখ্যাত অ্যাটাচমেন্ট থিওরি। তিনি দেখিয়েছিলেন মানুষের বন্ধন কোনো আকস্মিক আবেগ নয়, এটা একটা মনোবৈজ্ঞানিক প্রক্রিয়া।
বিপদে মানুষ যার কাছে নিরাপত্তা পায় তার দিকেই ফিরে ফিরে যায়। তিনি তার তত্ত্বে চার ধরনের বন্ধনের কথা বা অ্যাটাচমেন্টের কথা উল্লেখ করেছিলেন, যার প্রথমটি হল সিকিউর অ্যাটাচমেন্ট বা মজবুত বন্ধন। দ্বিতীয়টি হল উদ্বিগ্ন বন্ধন বা অ্যাম্বিভালেন্ট অ্যাটাচমেন্ট, তৃতীয়টি পরিহারমূলক বা অ্যাভয়েডেন্ট অ্যাটাচমেন্ট এবং চতুর্থ বিশৃঙ্খল বা ডিসঅর্গানাইজড বন্ধন। আর নিশ্চিতভাবেই সবচেয়ে কাঙ্ক্ষিত বন্ধন হল সিকিউর অ্যাটাচমেন্ট বা মজবুত বন্ধন। তো চলুন দেখে নিই সিকিউর অ্যাটাচমেন্ট কিভাবে সৃষ্টি হয় আর এর পেছনের বিজ্ঞানটি কি। মনে আছে নিশ্চয়ই আমরা আসলে দেশপ্রেম নিয়ে কথা বলছিলাম। আমরা অবশ্যই সেখানে ফিরে যাব, কিন্তু দেশপ্রেমের পেছনের বিজ্ঞানটি বোঝার জন্যই এখনকার যে আলোচনাটুকু চলছে, আমাদের সাথেই থাকুন আর একটু ধৈর্য ধরুন। তো যেটা বলছিলাম, জগতের প্রতিটা শিশু তার মাকে ভালোবাসে। মায়ের সাথেই সন্তানের বন্ধন সব থেকে বেশি, সব থেকে গভীর, সব থেকে মজবুত। মায়ের চেহারাই শিশুর কাছে সব থেকে সুন্দর চেহারা। কিন্তু প্রশ্ন হলো, সব মা কি নিখুঁত হতে পারেন? সব মাই কি সুন্দরী প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করতে পারবেন? বাস্তবতা হলো, একজন মা তিনিও একজন মানুষ, আর সত্যি মানুষ হিসেবে আমাদের যত ভুল, যত দোষ, যত ত্রুটি, তার সবই কিন্তু ওই মায়ের মাঝেও রয়েছে, কিংবা থাকাই স্বাভাবিক। মানুষ হিসেবে তারাও হয়তো কোনো কোনো সময় কিছু অন্যায় কিংবা অবিচার করেও ফেলছেন। তবুও মায়ের সাথে সন্তানের বন্ধন জগতের সবচেয়ে মজবুত বন্ধন হয়। কিন্তু কিভাবে হয়? এর মূল কারণ হল মায়ের সেই ত্রুটিগুলো সন্তান জানতে পারে না, সন্তানকে জানানো হয় না। বিজ্ঞ মানুষ কখনোই শিশুদের সামনে কোনো মায়ের ভুল কিংবা দুর্বলতাগুলো প্রকাশ করেন না। তারা শিশুদের সামনে মায়ের বিষয়ে এমন কোনো কথা, এমন কোনো বিষয় আলোচনা করেন না যা শিশুর অন্তরে বিরূপ অনুভব সৃষ্টি করতে পারে। আরেকটি কারণ রয়েছে শিশুর প্রতি মায়ের ভালোবাসা। মা তার শিশুকে খাওয়ান, শিশুকে আগলে রাখেন, শিশুকে নিরাপদ রাখেন, শিশুকে যত্ন করেন, ভালোবাসেন। জন বোলবি দেখিয়েছেন, যদি কোনো শিশু তার মায়ের নিকট থেকে যথেষ্ট ভালোবাসা না পায়, মা যদি শিশুকে যত্ন করতে ভুলে যান, মা যদি শিশুকে সময় মতো খাবার না দেন, মা যদি শিশুকে নিরাপদ রাখার চেষ্টা না করেন, তবে সেই শিশুর সাথে মায়ের বন্ধনও হবে পরিহারমূলক, উদ্বেগমূলক কিংবা বিশৃঙ্খল। তো এখন আসছি দেশের সাথে জনগণের বন্ধনের বিষয় নিয়ে। এখানে দেশ হলো মা আর জনগণ হলো সন্তান। আর সেখানে রয়েছে একটা মৌলিক শর্ত, দেশের জনগণ কি দেশরূপী মায়ের সামাজিক পরিবেশে নিজেকে এবং নিজের পরিবারকে নিরাপদ অনুভব করছে? তারা কি তাদের ন্যায্য অধিকার এবং ন্যায্য বিচার পাবে বলে বিশ্বাস করতে পারছে? তারা যে সামাজিক পরিবেশে বাস করছে, সেখানে সামাজিক পরিবেশে তাদের আবেগ এবং সম্মানের নিরাপত্তা কতটুকু রয়েছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে দেশপ্রেম জন্ম নেবে। উত্তরটি যত বেশি হ্যাঁ হিসেবে শক্তিশালী হবে, দেশপ্রেম হবে তত বেশি মজবুত। এটাই সিকিউর অ্যাটাচমেন্ট। কিন্তু মানুষেরা যদি তার জীবন এবং সম্পদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন থাকে, যদি ন্যায় বিচার পাওয়া নিয়ে শঙ্কিত থাকে তাদের অন্তর, যদি সেই সামাজিক পরিবেশে মানুষের সম্মান এবং আবেগ মর্যাদা না পায়, তাহলে জনগণের মাঝে দেশপ্রেমের অভাব সৃষ্টি হবে। সেই পরিবেশের সামাজিক বিচ্ছিন্নতা, ক্ষোভ, দেশত্যাগ, এগুলো সবই হয়ে উঠবে স্বাভাবিক প্রতিক্রিয়া। আর যদি বিজ্ঞ সাংবাদিক আর মিডিয়া ব্যক্তিত্বরা সারাদিন জনসম্মুখে দেশ এবং দেশের প্রতিষ্ঠানগুলো নিয়ে মন্দ কথা প্রচার করেন, তবে জনগণের অন্তরে দেশ নিয়ে সৃষ্টি হবে হীনমন্যতা। দেশ কোনো মানচিত্র নয়, দেশ কোনো মাটি নয়, দেশ হলো একটা অনুভব। দেশ হলো মানুষ নিয়ে গড়ে ওঠা একটা সংগঠন, যেখানে মানুষেরা নিজেরাই মায়ের ভূমিকা পালন করেন, তারা সামাজিক পরিবেশকে নিয়ন্ত্রণ করেন। আবার সেই জনগণই অর্থাৎ মানুষেরাই সন্তান হয়ে সমাজের পরিবেশ থেকে তার প্রয়োজনীয় নিরাপত্তাটুকু উপভোগ করেন। এর অর্থ, আমরা যখন আমাদের চারপাশের মানুষের অধিকারকে রক্ষা করি, তখন আমরা মায়ের ভূমিকা পালন করি। আবার যখন আমরা পথচারীকে সাহায্য করি, বিপদগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়াই, ন্যায় বিচার রক্ষা করি, তখন আমরা মায়ের ভূমিকা পালন করি। দেশ যখন জনগণের জীবন, সম্পদ এবং সম্মানকে নিরাপত্তা দেয়, তখনই জনগণের মাঝে দেশের প্রতি বন্ধন সৃষ্টি হতে থাকে। আবার অন্যদিকে আমরা যখন একে অন্যের সাথে প্রতারণা করি, একে অন্যকে নির্যাতন করি, অন্যের দুঃখ, কষ্ট, অসুবিধাকে গ্রাহ্য না করে শুধু ক্ষীণ চিন্তায় আত্মকেন্দ্রিক আচরণ করি, যখন স্বজন প্রীতি করে অন্যদের অধিকার ভঙ্গ করি, তখন এর নিশ্চিত প্রতিক্রিয়া হল দেশের প্রতি জনগণের বন্ধন দুর্বল হতে থাকা। আচ্ছা বলুন তো, আজ আমরা আমাদের সামাজিক জীবনে একে অপরের সাথে যেমন আচরণ করছি, আমরা আমাদের ব্যক্তিগত জীবনে একে অন্যের সাথে, প্রতিবেশীর সাথে, আত্মীয় স্বজনদের সাথে যেরকম আচরণ করছি, একে অন্যকে যেভাবে সম্মান দিচ্ছি, তাদের জীবন এবং সম্পদকে আমরা যেভাবে নিরাপদ করছি কিংবা করছি না, এর ফলে আমাদের দেশে জনগণের মাঝে দেশপ্রেম ঠিক কোন অবস্থানে থাকা স্বাভাবিক?
বলুন তো, কেন মানুষেরা দলে দলে ইউরোপ কিংবা আমেরিকা অথবা অস্ট্রেলিয়ায় ছুটে যেতে চাইছেন? কেন আমাদের শিশুদের অনেকেই সুযোগ পেলেই দেশ ছাড়ার কথা ভাবছেন? এর পেছনে রয়েছে কিন্তু ওই একটা সত্য, বন্ধন হারিয়ে যাচ্ছে, দেশপ্রেম ক্ষতিগ্রস্ত হয়েছে। এর সমাধান জানতে চান? সমাধান খুঁজতে হলে আমাদেরকে কিন্তু সমস্যার দিকেই তাকাতে হবে। শুধু রোগের চিকিৎসা করলে হবে না, বরং রোগের জীবাণু কোথায় জন্ম নিচ্ছে সেখানে ফোকাস করতে হবে। দেশপ্রেমের এই সংকট কিন্তু কোনো রাজনৈতিক সংকট নয়, এটা স্কুল বা কলেজের পাঠ্য বিষয়ও নয়, এটা আমাদের সামাজিক অভ্যাসের ফলাফল। আজ থেকে যদি আমরা নিজ নিজ অবস্থান থেকে আরও একটু দায়িত্বশীল এবং আত্মসম্মানী আচরণের অভ্যাস করি, যদি আমরা পথচারী, প্রতিবেশী, ক্রেতা বিক্রেতা একে অপরের সাথে সম্মান এবং মর্যাদাপূর্ণ আচরণ করতে শুরু করি, যদি প্রতিবেশীর সম্পদ, প্রতিবেশীর সম্মান এবং মর্যাদা নিরাপদ রাখার জন্য আমরা যত্নশীল হই, যদি অন্যের দুঃখ, কষ্ট এবং অসুবিধাকে সম্মান করে আমরা আমাদের আচরণকে সংযত করি, তবে আপনি দেখবেন ধীরে ধীরে আমাদের চারপাশে সামাজিক জীবনের বন্ধন স্বয়ংক্রিয়ভাবে মজবুত হচ্ছে। জনগণ আবারও নিজ জাতির, নিজ দেশের, নিজ মাতৃভূমির সাথে সংযোগ, গভীর সংযোগ অনুভব করতে শুরু করবেন। তো কে শুরু করবেন এই কাজ? অন্যদের দিকে না তাকিয়ে চলুন আমি আর আপনি, আমরা দুজনেই শুরু করি। বিশ্বাস করুন, আমরা যদি আমাদের এই চেতনাটিকে সারা দেশে ছড়িয়ে দিতে পারি, সারা দেশের মানুষের কাছে পৌঁছে দিতে পারি, আর প্রতিদিন যদি আমরা আমাদের প্রতিবেশী, আমাদের চারপাশের মানুষের সাথে আরও একটু ভালো আচরণ, আরও একটু উদারতা, আরও একটু বেশি জাস্টিস, একটু নির্মল হাসি আর আরও একটু সহযোগিতা করি, তবে জুন মাসের ভ্যাবসা গরম মুছে গিয়ে যেমন নভেম্বরের ঢাকা শহর নির্মল হয়ে ওঠে, তেমনি আমাদের দেশ আবার দেশপ্রেমিক জনগণের এক মজবুত রাষ্ট্রে পরিণত হবে।